ও ও জুয়েল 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 ও এগেন গুড সেভ ভাস্কর দা, লাভলি সেভ। ওখানে কিন্তু সুযোগ পেয়ে গেছে, তবে টেনে ধরেছে কিন্তু মহেশ, ওখানে কিছু করার ছিল না কিন্তু। জুয়েল আবারও গোল আসতে পারে। ও ভালো সেভ ভাস্কর দা, একদম কাছাকাছি জায়গা থেকে কিন্তু। ও বুকে লাগলো কিন্তু বাবু সোনার বল। ভালো জুয়েল, জুয়েল, ও লাভলি সেভ, লাভলি সেভ, ভালো প্লেসমেন্ট করেছে কাদের, ভালো সেভ বাবু সোনা, ভালো সেভ। ও ভালো সেভ ভাস্কর দা, ভালো সেভ। সুরাজ ফাউল, অবশ্যই ফাউল, হাত দিয়ে পুশ করেছে। এদিকে রয়েছে জুয়েল, জুয়েল রয়েছে, এদিকে রয়েছে ঝোড়ো, পিন্টু, বাবুসোনা, হ্যাঁ টেলার রয়েছে, মহেশ রয়েছে, রিকিদা রয়েছে। এটা হচ্ছে পাটনা স্পোর্টিং ক্লাব এবং সুরাজ রয়েছে পাটনা স্পোর্টিং ক্লাব। এদিকের এই টিমটা হচ্ছে সমাজসেবী সংগঠন ন নম্বর ওয়ার্ড। গোলে রয়েছে ভাস্করদা, রয়েছে চন্দনদা, ঘেটুদা রয়েছে, ঘেটু বুম্বাদা রয়েছে। এদিকে রয়েছে কাদের এবং রয়েছে বেন্ডি। এই খেলাটা সবে শুরু হলো, দুটোই ভালো টিম। এই মুহূর্তে কিন্তু থার্ড কোয়ার্টার ফাইনাল চলছে, মানে এই টাইমে, এই সময় কিন্তু টাইম হয়েছে ঘড়িতে দেখো কটা বাজে, সাড়ে পাঁচটা বাজে। এই মুহূর্তে টাইম হয়েছে সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা। তো অনেকে বলছে, অনেক প্লেয়ারের বক্তব্য এটা যে তাহেরপুরকেও হার মানিয়ে দিল তাহেরপুরের বাপ, প্লেয়াররা বলছে আর কি। সাতটায় খেলা শুরু হয়েছিল, এই খেলা শেষ হতে হতে সাতটা, মানে বারো ঘন্টা সময় লেগে যাচ্ছে। তো তোমাদের কি মনে হয় তাহেরপুরের খেলা হলে এই সময় কি দর্শক এরকম থাকতো, মানে এরকম থাকতো নাকি বেশি থাকতো বা কম থাকতো? তোমরাই কমেন্ট করে জানাও। সেই সাথে কীরকম উত্তেজনাপূর্ণ খেলা হতো সেটাও নিশ্চয়ই জানো। আসলে তাহেরপুরে সারা রাত খেলা হয় বলে সেটাই সবাই বলছে। তবে তোমাদের কি মনে হয় তাহেরপুরের খেলা সম্পর্কে তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই। তবে এই ম্যাচটা কিন্তু থার্ড কোয়ার্টার ফাইনাল চলছে, এরপরে fourth quarter final, then সেমিফাইনাল আর ফাইনালটা হবে আজকে রাতে, মানে এখন সকাল হয়ে গেছে, আজকে রাতে হবে। ও আসলে কথা হচ্ছে যে প্লেয়াররা যে খেলে, দর্শক থাকলে মাঠে তারা কিন্তু উৎসাহিত হয়, আর দর্শক না থাকলে কিন্তু তারা উৎসাহিত খুব কম হয়।
গুড বল জুয়েল। ও বাবু সোনা এলোমেলো শট, ঝোড়ো, ভালো বল টেলার। ও ভালো সেভ ভাস্কর দা, ভালো সেভ, ভালো শুটটা করেছিল টেলার। একটু উনিশ বিশ হলে কিন্তু গোল আসতে পারতো হয়তো। কর্নার, ও ফাউল, ফাউল, বাজে ফাউল, ফাউল থেকে ফ্রি কিক। না অনেক লম্বা বল, ভালো রিসিভ। কর্নার হবে কি গোল কিক মেবি। থ্রো হয়ে গেল। হ্যাঁ ওটাই তো সমস্যা। ও জুয়েল, জুয়েল, ও জুয়েল, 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 ও জুয়েল, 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 আউটস্ট্যান্ডিং গোল।
দারুণ গোল, খুব সুন্দর।
বলটা বেরিয়ে যাচ্ছিল, শুধুমাত্র হাইটের জন্য কিন্তু এই বলটা গোল হলো, কিন্তু শুধুমাত্র হাইটের জন্য, এবং বলটা পেতই না, অনেকটা হাইট ছিল, রেখে দিল বলটা কিন্তু, এবং গোল হয়ে গেল কিন্তু।
ইতিমধ্যেই পাটনা স্পোর্টিং ক্লাব এক শূন্য গোলে এগিয়ে গেল। গোলদাতা জুয়েল।
সমাজ সেবা সংঘ ওয়ার্ড নাম্বার নয় কিন্তু পিছিয়ে পড়লো, লেগে গেল ওখানে এবং লেগে গেল কিন্তু। এবং team Patna sporting club maybe, ওই টিমটা কিন্তু আপাতত এগিয়ে গেছে। কাদের ভালো নামিয়েছে, কাদের বেন্ডি না, ওয়ান টু টাচ ঠিকঠাক খেলে দিয়েছিল, তবে না একটু বড় হয়ে গেছে।
বুম্বা থেকে কাদের, ভালো শট নিয়ে ফেলেছিল কিন্তু অল্প সময়ের মধ্যে
এনার্জি না আর
লেগে গেল মনে হচ্ছে পায়ে। টেলার, টেলার, ও ভালো শট নিয়েছিল টেলার। কাদের, টেলার আবারও বেন্ডি, কাদের, বুম্বা, সেখান থেকে আবারও কাদের, বুম্বা, এদিকে কাদের খেপে বোম হয়ে যাচ্ছে যে বল দিচ্ছে না, শুধু নিচে নিচে খেলছে।
জান নেই ম্যান্ডি।
কাদের থেকে আবারও বেন্ডি, ঘেটু, ফাউল।
মালটা ড্যাম না দিয়ে
কাদের ভালো সেভ বাবু সোনা, ভালো সেভ।
ইংলিশে বলতে যা প্যান্টটা তুলে দিয়ে আয়।
কর্নার ভাস্কর, এবং শেষ হলো ফার্স্ট হাফের খেলা কিন্তু এক শূন্য score line. Patna sporting club এক শূন্যতে এগিয়ে রয়েছে জুয়েলের দেওয়া বলেতে, এবং ন নম্বর ওয়ার্ড কিন্তু পিছিয়ে রয়েছে আপাতত।
ম্যানচেস্টার ইউনাইটেড।
শুরু হলো কিন্তু সেকেন্ড হাফের খেলা, এক শূন্য স্কোর লাইন আপাতত। সুরাজ, ফাউল, অবশ্যই ফাউল, হাত দিয়ে পুশ করেছে। বেন্ডি বলছে this is foul, obviously this is foul. হাত দিয়ে পুশ করছে, এটা ফাউল না তো কোনটা ফাউল? <laughs> সুরাজ থেকে
লাল হলুদের ছাদে চ।
টেলার থেকে জুয়েল, রিসিভটা করে ফেলতে পারলে কিন্তু ভালো সুযোগটা ছিল। ও ঝোড়ো,
এটা তো পাশে বল মনে হয় ভলি ভলিবল খেলে না, যেই বল ওই বলের মতো লাগছে।
কাদের থেকে বেন্ডি, আবারও ব্যাক পাস ভাস্কর, ও কর্নার, ও এলোমেলো শট, ট্রেলার, সেখান থেকে মহেশ, মহেশ থেকে জুয়েল, আবারও গোল আসতে পারে। ও ভালো সেভ ভাস্কর দা, একদম কাছাকাছি জায়গা থেকে কিন্তু শটটা করেছে। আর একটু এদিক ওদিক হলে কিন্তু গোল আসতে পারতো, ভালো সেভ করলো কিন্তু ভাস্কর দা।
নিজেদের প্লেয়ারকে নিজেরাই মারতেছে। এটা কেষ্ট লাগবে শুধু স্লাইড খাবে।
ওখানে কিন্তু সুযোগ পেয়ে গেছে, তবে টেনে ধরেছে কিন্তু মহেশ, ওখানে কিছু করার ছিল না, কিন্তু অ্যাডভান্টেজ চাইছিল। ফাউল থেকে ফ্রি কিক, ভাস্কর না রাখতে পারেনি শটটা। টেলার টুম্বা থেকে বেন্ডি, বেন্ডি ঘেটু, আবারও বেন্ডি, ও একটু বড় হয়ে গেল। বাবু সোনা, ঝোড়ো থেকে আবারও বাবু সোনা, জুয়েল, জুয়েল ভালো মেরেছিল শটটা, কিন্তু গোলে থাকলে গোল আসতে পারতো। ফাউল,
ছেড়ে দাও, গোলের দুটো পাশ ছেড়ে দাও।
ঘেরু থেকে আবারও ভাস্কর। সমাজসেবা সংগঠন কিন্তু পিছিয়ে এই মুহূর্তে, না জায়গা মতো রাখতে পারেনি। ভালো টাচ, ঝোড়ো থেকে টেলার, টেলার ভালো বের করলো বলটা। ঝোড়ো, টেলার, মহেশ, সুরাজ, তবে কোন জায়গার বল কোথায় চলে আসলো, একটু বড় হয়ে গেল কিন্তু। ভেন্ডি, জুয়েল বল ছিনিয়ে নিল, ভালো জুয়েল, জুয়েল, ও লাভলি সেভ, লাভলি সেভ, ভালো প্লেসমেন্ট করেছিল কিন্তু। জুয়েল, জুয়েল থেকে ফাউল করলো কাদের, সুরাজ থেকে মহেশ, না অনেকটা বাইরে।
বলটা।
ও ও এগেন গুড সেভ ভাস্কর দা, লাভলি সেভ। কাদের থেকে তবে টাইম কিন্তু শেষের দিকে প্রায়, এবং টাইম আপ, টাইম আপ।
উঠ গয়া।